একটা লুকানো দুজন দুজনের প্রতি ভালোবাসা আছে, যেটাকে চোরাই ভালোবাসা বলে। লায়লা আপু গিয়েছিল, আমিও গিয়েছিলাম। লায়লা আপু বলে এখন যদি এই মুহূর্তে মামুন আমাকে ফোন দেয় আমি চলে যাব। আপনি একজনের বাসায় না, অবশ্যই ভালোবাসার মানুষ কিংবা পরিচিত জনের বাসায় যাওয়া যায়, আমি হুট করে অন্য বাসায় যেতে পারবো না। সো সে একজনের বাসায় যায় নাই, সে তার ভালোবাসার মানুষের কাছে গিয়েছে, তার আপনজনের কাছে গিয়েছে। আসলে আটকানোর কিছু না, কারণ আমরা তো এরকম দেখি নাই যে আটকানোর কিছু। হয়তো কথা বলতে কথা ওইরকম পরিবেশ হয়েছে, কথা বলছে, পরিবেশের উপর ডিপেন্ড করে।
আপনি কি মনে করেন আসলে এটা কি লায়লার মানহানি হয়েছে কিনা?
না, এইগুলা আমি কিছু জানি না, কারণ কারোর মনের কথা তো আর আমি জানি না।
আপনি অনেক কাছের মানুষ দুজনেরই, হ্যাঁ, কিন্তু এখানে অনেকভাবে
আমি সবারই কাছের মানুষ, সবারই কাছের মানুষ হয়ে থাকতে চাই। মানুষ মানুষের জন্য, মানুষ তার অন্য কারোর জন্য না। হয়তো কোনো মানুষের সাথে চলতে গেলে একটু আন্তরিকতাটা বেশি হয়, আবার আন্তরিকতা কমেও যায় হয়তো আমরা অনেক কিছুর কারণে।
হয়ে যাচ্ছে আসলে।
আমি দুইজনের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইলো, কারণ ওদের একটা লুকানো দুজন দুজনের প্রতি ভালোবাসা আছে, যেটাকে চোরাই ভালোবাসা বলে।
মানে এখনো কি তাদের আসলে ভালোবাসা দুজনের প্রতি দুজন আছে?
অবশ্যই আছে, কারণ আমি কিছুদিন আগে কক্সবাজার যাওয়ার সময় লায়লা আপু গিয়েছিল, আমিও গিয়েছিলাম। লায়লা আপু বলে এখন যদি এই মুহূর্তে মামুন আমাকে ফোন দেয় আমি চলে যাব।
কি বলেছে?
বলছে এই মুহূর্তে কক্সবাজার চলে গেছে জার্নি করে, বলে যে এই মুহূর্তে যদি মামুন আমাকে ফোন দেয় আমি ঢাকায় ব্যাক করব।
আসলে যে এই যে সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাগুলো ঘটছে দুই দিন পর পর, মামুন আপনি কি বলেন আসলে
আসলে যেটা ভালো ঘটনা এটা তো ভালো, আর যেটা খারাপ এটা তো খারাপই ভাইয়া।
এই যে দুই দিন পর পর ঘটনা ঘটছে, ছেড়ে চলে যাচ্ছে, আবার আসতেছে, এই যে আমরা দেখছি এখন
এটা আসলে হচ্ছে মনের বন্ডিং এর যে ব্যাপারটা, বা এটা কারোর মনের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না, ওদের মনের মধ্যে কি চলতেছে এটা ওরাই জানে, এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। না, আমি চাইতেছি যেহেতু পরিচিত মানুষ, একটু ঝামেলা দিন দিন বাড়ে, পাশাপাশি থাকলে জিনিসটা আর ঝামেলা হবে না, ওই রকম কিছু থেকেই বলছিলাম যে একসাথে। আর ওরা যখন আমি কি মিলাবো তার আগেই তো তারা কথা বলতো। ওদের ভালোবাসা তো লুকানো ভালোবাসা, আবার মনে হয়
লায়লা মামুনের ভালোবাসা, এটা কেমন একটু ব্যাখ্যা জানতে চাচ্ছি।
লুকানো ভালোবাসা। যেমন ওদের একজনের প্রতি একজনের অন্তরে অন্তরে একটা ভালোবাসা থাকে না, লুকানো ভালোবাসা থাকে। ওরা না ঝগড়াটা না ফ্রেন্ডলি ভাবে করে, কিন্তু ঝগড়াটা পরে যখন সোশ্যাল মিডিয়া হয়ে যায় এটা পুরো অনেক বড় হয়ে যায়।